Hey hello everyone, welcome to back my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। চলে এলাম আরও একটি নতুন মিনি ব্লগ নিয়ে। চলো আজ আমি কোথায় গেছি, কি দেখেছি সবই এই ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি গিয়েছিলাম কিন্তু একটা মন্দিরে। চলো ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো আমি কোন মন্দিরে গিয়েছিলাম। চলো।
আশা করি ভালো আছো। চলে এলাম আর একটি নতুন মিনি ব্লগ নিয়ে, আর তোমাদেরকে সবাইকে আমার মিনি ব্লগে স্বাগত। আর
হ্যাঁ, এই যে দেখো, তোমরা ঠিকই দেখেছো, ওপরে তো লেখাই আছে মন্দিরের নাম কৈলাশ মন্দির। আজ আমি গিয়েছিলাম পশ্চিম মেদিনীপুর জেলার কৈলাশ মন্দিরে, যেটা কিন্তু আমাদের খুবই বিখ্যাত মহিষাদল রথের একদমই অপোজিটে হয়। এখানে দেখো প্রথমেই আমি টিকিট কাউন্টারে চলে গিয়েছিলাম। টিকিটের মূল্য খুবই কম। দেখো বাচ্চাদের কিন্তু টিকিট লাগে না, এমনি মাথাপিছু সবার 22 টাকা করে টিকিট। চলো আমি আর আমার বান্ধবী দুটো টিকিট কেটে নিলাম। এবার এই যে এই কাকুটাকে টিকিট দিয়ে দিলাম। এবার আমরা ভিতরে প্রবেশ করলাম। এই যে বাঁদিকে দেখতে পাচ্ছ একটা কাকু খাতা লিখছে, ওখানে কিন্তু তোমরা তোমাদের জুতো খুব যত্ন সহকারে রেখে দিতে পারো। কিন্তু আমরা বাইরে খুলে এসেছিলাম, কারণ বাইরেও খুললে হবে, কোনো ব্যাপার না। চলো এরপরে আমরা চলে গেলাম মেন মন্দিরের জায়গায়, যেখানে কিন্তু জগন্নাথ দেবের মন্দির আছে এবং এখানে অনেকটা জায়গা আছে ভক্তদের বসার জন্য এবং অনেক চেয়ারও করা আছে, সেখানেও তোমরা বসতে পারবে। দেখো এখানে কিন্তু ফটো তোলা নিষেধ, কিন্তু আমরা একটু বিশেষ পারমিশন নিয়ে এখানে ভিডিওর জন্য কিন্তু ফটো তুলেছিলাম। এরপরেই দেখো এদিকে এসে যে বাঁদিকের রুমটা দেখছো, এখানে কিন্তু কনে সাজানোর রুম, কারণ এই মন্দিরে বিবাহ অন্নপ্রাশন সবই হয়। যেখানে বোর্ডটা লেখা ছিল আমার ওই ভিডিও ক্লিপসটা নেওয়া হয়নি। কিন্তু এরপরে দেখো এর যেগুলো বাড়তি জায়গায় চারিদিকে নানা রকম মূর্তি করে রেখেছে এবং সেই জল সংরক্ষণ করে সেখানে কিন্তু মাছেরও চাষ করে রেখেছে প্রাকৃতিক সৌন্দর্য বাড়ানোর জন্য। এবং দেখো এই মন্দিরের ভেতর থেকে কিন্তু বাইরে যে মহিষাদল রথ সেটাও কিন্তু দেখা যাচ্ছে। মেন মন্দিরে যাওয়ার আগে আমি চারপাশটা তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিলাম। এই যে দেখো চলে এসেছি মেন কৈলাশ মন্দির, যেটা কিন্তু চারটে কক্ষ নিয়ে একদম চারতলা বিল্ডিংয়ে। দেখো আমি এখানে বসে কিছুটা ফটো ক্লিপসও নিয়ে নিলাম। মন্দিরে বসতে কিন্তু দারুণ লাগছিল। একদম নিচে ছিল আমাদের বাবা লোকনাথ দেব। আর আমরা যখন গিয়েছিলাম অনেক ভক্তবৃন্দ তখন পুজো দিতে এসেছিল, বাবা লোকনাথ দেবেরও তখন পুজো হচ্ছিল। যেহেতু আমরা সকালবেলা খালি পেটে যাইনি, খেয়ে গিয়েছিলাম, তাই কিন্তু পুজো দিতে পারিনি, কিন্তু ঠাকুরের একটু চরণামৃত আমরা খেয়ে নিলাম। এরপরে দেখো মন্দিরের সেকেন্ড কক্ষতে আমরা উঠে এসেছিলাম। এখানে ছিল মা তারা। আমার বান্ধবী কিছু ফটো নিল। দেখো তোমরা শুধু কারুকার্যগুলো দেখো, কত সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা, বাইরের দিকটাতে কত ফুলের গাছ লাগানো। এবং 3 নম্বর কক্ষতে যাওয়ার সময় আমি সিঁড়ি থেকে তোমাদের জাস্ট বাইরের ভিউটা একটু দেখিয়ে দিলাম। পরিবেশ কিন্তু এখানে খুবই শান্ত, যেমন যানজটেরও ভিড় নেই আর লোকজনের কিন্তু অত আওয়াজ নেই, কারণ মন্দিরে লেখাই ছিল পরিবেশের স্নিগ্ধ শান্ততা বজায় রাখার জন্য। এরপর আমরা তৃতীয় নম্বর কক্ষে চলে গেছিলাম, সেখানে ছিল কিন্তু বাবা শিবের লিঙ্গ। এবং একদম ওপরে দেখো সেখানে কিন্তু কোনো ছাদ ছিল না, একদমই খোলা মাঠ। এখানে বাবা মহাদেব এবং পার্বতীর কিন্তু মূর্তি ছিল, আর মূর্তিটা খুবই বড়। দেখো খোলা আকাশের নিচে, আর এখানে কিন্তু প্লেসটা অত বড় নেই যে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, আর আমার কিন্তু ভয়ও লাগছিল। এরপর দেখো মন্দির কক্ষ থেকে নেমে এসে যে বড় পুকুর একটা, প্রায় অনেকটাই বড়, কত বিঘা জায়গা নিয়ে এই পুকুরটা আমার ঠিক জানা নেই, আমি কথা বলা হয়নি, কিন্তু দেখো ওখানে কিন্তু একটা বোটের মধ্যে আমাদের নারায়ণ ঠাকুরও আছে। এরপর মেন গেট থেকে বাঁদিকে যাওয়ার সময় একটা বড় জিরাফের মূর্তি ছিল, যেখানে কিন্তু তোমরা দাঁড়িয়ে সুন্দর সুন্দর ছবিও তুলতে পারবে। এরপর ওই পুকুরের ওপরে যেই ব্রিজটা তৈরি হয়েছে, ব্রিজ দিয়ে আমি চলে যাব, কিন্তু ওখানে কিডস জোন আছে, ওখানে বাচ্চাদের খেলার জন্য নানা রকম খেলার জিনিস আছে, বিভিন্ন অ্যাক্টিভিটি আছে, এবং চারিদিকে কিন্তু সুন্দর সুন্দর মূর্তি দিয়ে ঘেরা ছিল ওই পুকুরটার মধ্যে। দেখো চলে এসেছি আমরা কিডস জোনে। অনেক বাচ্চারা কিন্তু তখন সেখানে পার্কের মধ্যে বিভিন্ন যে কিডস অ্যাক্টিভিটি আছে সেগুলো তারা খেলাটা উপভোগ করছিল। যেহেতু আমরা অনেকটাই সকালে এসেছিলাম সেহেতু অত ভিড় হয়নি। দেখো এই মূর্তিটা কি আমি ঠিক জানি না, তোমরা অবশ্যই জানা থাকলে কমেন্ট করে জানিও। এর পাশেই ছিল আর একটা মহাদেবের মূর্তি, দেখো দেখতে কত সুন্দর লাগছে, বাবা যেন চোখ তুলে সবার দিকে তাকিয়েছে।
রি রি রি, আমার তো ভয়ও পাচ্ছে এখানে ঘুরতে।
আর এটাই সবাইকে বলবো, যারা এই ভিডিও দেখছো সবাইকে যেন বাবা মহাদেব আশীর্বাদ করে।
দুটো পা মেললে মাথা ঘুরবে কিন্তু হ্যাঁ আবার।
আর আমিও একটু বাচ্চা হয়ে গেলাম, বাচ্চাদের পার্কের মধ্যে ঢুকে আমিও একটু ওদের রোলিং সাইডটা রোল করে নিলাম। আমার বান্ধবী দেখো আমাকে দোল দিচ্ছে, তারপর আমি একটু স্লিপারেও চড়ে নিলাম। তোমাদের জাস্ট দেখাচ্ছি কী কী বাচ্চাদের অ্যাক্টিভিটি করার আছে। যাই হোক, শিং ভেঙে ছোটোদের দলে ঢুকে পড়েছি। স্লিপ তো হচ্ছেই না, জোর করে নিজের গায়েতে স্লিপ চড়ে আসছি, ভয়ও পাচ্ছিল কারণ অনেকটাই উঁচু ছিল। দেখো আমি একটু স্লিপ করে নিলাম। এবং একদম শেষে মন্দিরের প্রায় শেষ প্রান্তে ছিল মা সরস্বতীর মূর্তি। যাই হোক, বিদ্যার দেবী মা বিদ্যা বুদ্ধি দিয়েও যেন একটা নিজের পজিশান তৈরি করতে পারি। চলো চলো আজকে এই ছোট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে গোটা মন্দিরের চারপাশ দেখালাম। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে।